একসময় এক গ্রামে থাকত আরিয়ান নামে এক দুষ্টু কিন্তু খুব বুদ্ধিমান ছেলে। তার সবচেয়ে কাছের বন্ধু ছিল তার প্রিয় দাদু। দাদু প্রতিদিন সন্ধ্যায় তাকে গল্প শোনাতেন। একদিন বিকেলে আরিয়ান বাগানে খেলে খুবই রাগান্বিত হয়ে বাড়ি ফিরল। কি হল রে বাছা, এমন রাগ নিয়ে ফিরলি কেন?
রবিদা আমার খেলনাটা নিয়ে গেছে। আমি ওকে আর কোনোদিন খেলতে দেব না।
রাগ থাকলে মনটা ভারী হয়ে যায়। এসো, তোমাকে একটা জিনিস দেখাই।
দাদু একটি মাটির কলসিতে ছোট একটি পাথর ফেললেন। কলসিটি সাথে সাথে টুপ শব্দ করল। তারপর দাদু আরও পাথর ফেললেন। কলসিটি ধীরে ধীরে ভরে উঠল। দাদু বললেন,
এই কুলসির মতো মানুষের মন, রাগ, অভিমান, হিংসা সবই পাথরের মতো। যত ফেলবে মন তত ভারী হবে। আরিয়ান চুপচাপ দাঁড়িয়ে রইল। দাদু কোমল কণ্ঠে বললেন, যদি কলসিতে ফুল দাও তখন মনটা হালকা আর সুন্দর হয়।
আরিয়ান বুঝে গেল। পরদিন সে রবিদাকে খেলনাটা দিয়ে বলল, চলো একসাথে খেলি।